প্রশ্ন আমার সামনে এসছে আমাদের সবার সামনে সম্ভবত দুটো এসছে দুটো নিয়ে কথা যেহেতু বলছি আমরা ফেসবুকে শেয়ার করছি তাই ও দুটো ঘটনাই বেশি আলোচিত হয়েছে আর একটা ঘটনা ঘটেছে ওটা খাগড়াছড়িতে ঢাকা থেকে বহু দূরে বেশ প্রত্যন্ত একটা জেলায় তাই এটা নিয়ে খুব বেশি আলোচনা নেই বাকি দুটো নিয়ে আলোচনার আরেকটা কারণ আছে সম্ভবত এটা এটা জরুরিও সেটা হচ্ছে দুটো ঘটনা ঘটেছে দেশের সর্বোচ্চ দুটো বিশ্ববিদ্যালয় একটা ঢাকায় এবং আরেকটা জাহাঙ্গীরনগরে আমরা কথা অনিবার্যভাবেই বেশি বলছি সম্ভবত ঢাকা ইউনিভার্সিটিতে ঘটা ঘটনাটা নিয়ে কারণ এই ভদ্রলোক যাকে পিটিএ মেরে ফেলা হলো তিনি ছিলেন না এটা প্রায় নিশ্চিত তিনি একজন ভবঘুরে এবং সম্ভবত বা প্রায় নিশ্চিতভাবে তিনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি খাবারের সন্ধানে সম্ভবত হলে ঢুকেছিলেন এবং তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে কিভাবে পিটিয়ে মেরা হয়ে মেরে ফেলা হয়েছে বর্ণনা মিডিয়াতে এসছে তাই এটা অনেক বেশি আলোচিত হয় কারণ আমরা মোটামুটি মনে করি অপরাধী হলে ফেলা যায় আমরা যখন কথা বলছি তখন এই আমাদের সামনে আনা উচিত লিখছি কলাম লিখেছি ব্লগে লিখেছি ভিডিও করেছি আমার এই চ্যানেল একাধিকবার আবারও কথা বলতে চাই বলতে হবে মূল রোগের জায়গাটা ভিন্ন জায়গায় আমরা সেটা আইডেন্টিফাই করছি না যেমন ধরি জাহাঙ্গীরনগরে যেটা হয়েছে সেটা হচ্ছে একজন ছাত্রলীগের নেতা যিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাকে ধরে পিটিএ মেরে ফেলা হয়েছে ছাত্র ফেলা ফেলা হয়েছে হয়তো অনেকে মেরে কিন্তু পিটিএ টিটিয়ে দেওয়া যায় বলে আমরা অনেকে মনে করি মনে করছি আর মেরে ফেললেও অভ্যুত্থানের পর এই ধরনের ঘটনা ঘটতেই পারে বলে কিছু মানুষ ন্যারেটিভ তৈরি করছেন এবং আমাদের এখানে কম হয়েছে আরো হতে পারতো সো ঘটতে পারে বলে একটা ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভ দিয়ে আমরা আমাদেরকে বাঁচিয়ে ফেলার চেষ্টা করি ফলে জাহাঙ্গীরনগর নিয়ে আলাপ আলোচনা কম হতেই পারে খাগড়াছড়িতে যাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে সম্ভবত তিনি চোরই ছিলেন সুতরাং ছোট্ট পিটিয়ে মেরে ফেলাই যায় চোরের কি বেঁচে থাকার অধিকার আছে তাকে যদি আমরা ধরে ফেলতে পারি তাকে তো পিটিয়ে মেরে ফেলবই আমাদের পিটিয়ে মেরে ফেলা যাবে কি যাবে না এটা আসলে ডিপেন্ড করে আমাদের একটা বহু বহু পুরনো পারসেপশন থেকে সেটা হলো আমরা মনে করি কোন জেনুইন চোর ডাকাত পকেট মারিফেন যদি আমরা ধরে ফেলতে পারি তাহলে তাকে আমরা পিটিএম মেরে ফেলতে পারি এই পারসেপশন সোসাইটিতে আছে ছোটবেলা থেকে আমি দেখেছি এটা আছে এটা এখনো এক্সিস্ট করে কারণ যদি এক্সিস্টই না করবে কেন আমরা এই জায়গায় প্রতিক্রিয়ার ক্ষেত্রে ভিন্নতা দেখাই যারা আমাকে নিয়মিত শোনেন আমি দুটো ঘটনার কথা প্রায় বলি আর একটা আজ যোগ হলো দুটো ঘটনা হয় পরে যখন জানা যায় তারা ডাকাতির জন্য যাননি তারা আবেন পিপু খুঁড়তে গিয়েছিলেন ছাত্র তখন আমাদের খুব বিবেক জাগ্রত হয়েছিল কারণ আমরা মনে করি অপরাধী হলে মেরে ফেলা গেলেও নিরপরাধকে কেন পিটিয়ে মারবে ঠিক একই রকম ঘটনা ঘটলো কয়েক বছর আগে নতুন বাজারের ওখানে একটা স্কুলে তসলিমা নামে একজন নারীকে একে নারী দ্বিতীয়ত তিনি অপরাধী ছিলেন না তাকে ছেলে ধরা এই অভিযোগ করে পিটিয়ে মেরে ফেলা হয় শুধু তাই না ওটা খুবই ব্রোটাল ছিল হেডমাস্টার তাকে আশ্রয় দিয়েছিলেন তার রুমে চেষ্টা করেছিলেন সেভ করতে পুলিশ ডাকা হচ্ছিল কিন্তু না মব গিয়ে তাকে বের করে মেরে ফেলে পরে আমাদের বিবেক জাগ্রত হলো কারণ আমরা দেখলাম আসলে তাসলিমা একজন ডিভোর্স মানুষ ছিলেন তার মানসিক ভারসাম্য ছিল না তিনি অসংলগ্ন কথা বলছেন তার সন্তান সেখানে পড়ছিল ফলে আমাদের খুব বিবেকে লাগলো এবং একটা মামলা হলো সেই মামলাটা মোটামুটি আগাচ্ছেও আর যদি কোনো অপরাধী মারা যায় কিসের মামলা কিসের কি আমি যেহেতু এই ঘটনা খুব সিরিয়াসলি ফলো করি আমার চোখে প্রতিনিয়ত প্রতিনিয়ত আসে যে এই ঘটনাগুলো ঘটছেই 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 মেরে ফেলা দূরে থাকুক আমরা কাউকে ধরে যে পিটুনি দেই গণপিটুনি এটাও যে কথা একটা ক্রিমিনাল অফেন্স এই সোসাইটি এটা মনেই করে না এই রাষ্ট্র মনে করে না সোসাইটি মনে না রাষ্ট্রকে তো দেখাতে হবে ইটস এ ক্রাইম আমরা কি মামলা করেছে। লম্বা লম্বা কথা বলি মোটিভেশন দেই এই যে স্বরাষ্ট্রমন্ত্রী মোটিভেশন দিচ্ছেন আইন নিজের হাতে তুলে নেবেন না বাংলা সিনেমার লাস্ট দৃষ্টে যেমন পুলিশ এসে বলে সেরকম ব্যবস্থার কথা বলছেন ইত্যাদি ইত্যাদি ব্যবস্থাকে নিয়েছেন তারা এই সরকার ক্ষমতায় আসার পর এই সরকার ক্ষমতায় আসার পর খুলনায় এক কিশোরকে বেদম পিটুনি দেওয়া হয়েছে ঘটনাচক্রে তিনি বেঁচে আছেন ভিডিও আছে ছবি আছে প্রত্যেকের চেহারা চেনা যায় গ্রেফতার করা হয়েছে কাউকে করা হয়নি লম্বা লম্বা কথা বলা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়নি এবং ব্যবস্থা নিয়ে সেটাকে ভিজিবল করা হয়নি ভিজিবল করতে হবে এই বার্তা যদি সোসাইটিতে এই পারসেপশন থাকেও এই বার্তা সোসাইটিকে দিতে হবে এটা ক্রাইম একটা গণপিটুনির ঘটনাও ঘটবে না ভয়ঙ্করতম অপরাধীর প্রতিও মারা যাক না যাক সেটা পরের কথা এই দেশে বিচার নাই এই নাই জামিন নিয়ে বেরিয়ে যায় ঠিক মতো বিচার হবে না পুলিশ ঘুষ খায় নানান অভিযোগ হতেই পারে না এই দেশের সব কিছু যদি উচ্ছন্ন যায় তারপরও পিটিয়ে কাউকে মেরে ফেলা যাবে না কোনোভাবেই যাবে না চক্রান্তের কথা কেউ কেউ বলছেন থাকতে পারে চক্রান্ত থাকতে পারে যে এর মধ্যে ছাত্রলীগের লোক ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে বলা হচ্ছে একজন ছাত্রলীগের লোক জড়িত ছিল ইত্যাদি ইত্যাদি আম সরি আমি ছাত্রলীগের বলে ষড়যন্ত্রের কথা বলে বলছি না এই মেন্টালিটি আমাদের আছে এই মেন্টালিটি আমাদের আছে আমরা এটা সঠিক মনে করি এবং শুধু শুধু পুলিশ বা অন্য কোনো ক্ষেত্র না আমাদের জীবনে যাবতীয় সংকট যাবতীয় অপারেশন যাবতীয় ডিপ্রেশন আমরা এরকম জায়গায় ভেন্ট করার চেষ্টা করি করি এই জিনিসটা এই মুহূর্তে বন্ধ হওয়া দরকার এবং আমরা নিরাপরাধ বলে যেমন আমি দেখছি যে মশাল মিছিল হবে আজ ঢাকা ইউনিভার্সিটিতে তার আবারও বলছি এটা ডিজিজের মূল জায়গা ও চোর ছিল না ও একজন মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ছিল তাই আমরা বেশি সচেতন হয়ে উঠলাম কিনা যদি হয়ে উঠে থাকি এটা ইনসাফের সমাজ না কোনোভাবেই ইনসাফের সমাজ না এমনকি ভয়ঙ্করতম অপরাধী যাকে ভয়ঙ্করতম অপরাধ করার যদি চাক্ষুষ প্রমাণ আমাদের সাথে থাকে ভিডিও থাকে তারপরও আমরা কোনো মানুষকে ন্যূনতম আঘাত করতে পারি না আমি প্রায় বলি কথাগুলো খুব কেতাবি শোনায় কিন্তু এটাই রাষ্ট্র আমরা যদি রাষ্ট্র গঠন করতে চাই আমরা যদি একটা জাতি পলিটিক্যাল জাতি পলিটি হয়ে উঠতে চাই তাহলে আমাদের এটা বুঝতে হবে তো আমরা না বুঝলাম আমরা রাষ্ট্র গঠন করার যোগ্যই না আমরা একটা মধ্যযুগীয় ট্রাইবাল সোসাইটি হিসেবে থাকবো অনেকে বলেন বলেছেন খুব কেতাবি কথা বলছি অতি ইউটোপিয়ান আদর্শিক কথা বলছি না এটা খুবই দ্য ভেরি বেসিক অফ ফর্মিং আ স্টেট আমরা প্রস্তুতি হয়নি এবং আমরা এই যে যথারীতি খাগড়াছড়ি ঘটনা নিয়ে কেউ কি আলাপ করছি আমি তো ওই খাগড়াছড়ি থেকে ফোন পাইনি আমি তো মিডিয়ায় ফোন পেয়েছি আমি যদি সার্চ করে দেখাই আপনাদের কে যে কেউ সার্চ দিন তো গণপিটুনিতে মৃত্যু কি পরিমাণ পাওয়া যায় উচ্চবাচ্চ করেছি করিনি। আমি এটা মানি যে এই দেশের মেধাবীদের জায়গাগুলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটিতে যখন এই ঘটনাগুলো ঘটে তার একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে আমরা ধরে নেই যে তারা একটু বেটার চিন্তার হবেন বেটার বুঝবেন সবকিছু বেটার নৈতিকতা হবে তাদের সুতরাং অন্য জায়গার একেবারে আমজনতার চাইতে এদেরকে একটু ডিফারেনশিয়েট করার চেষ্টা বা চিন্তা আমাদের আছে কিন্তু আমি দুঃখিত আমাদের দেশে এই ভিন্নতা আছে বলে আমি মনে করি না নোংরা বাজে ট্রাইবাল মেন্টালিটি আছে অনেক ক্ষেত্রেই না হলে আমরা তথাকথিত শিক্ষিত মানুষ কি বহু বছর বহু বছর রাষ্ট্রীয় বিচার বহির্ভূত হত্যা রাষ্ট্রীয় খুনকে সমর্থন করিনি আমি নিজে জানি কারণ খুব অল্প মানুষদের একজন আমি নিজেকে ক্লেম করছি যিনি প্রথম থেকে এটার বিরুদ্ধে কথা যখন লিখছি তখন আমি দেখেছি আমাদের তথাকথিত তো আমরা তো মেনে নিয়েছিলাম যে রাষ্ট্রই খুন করতে পারে সে যদি মনে করে যে সে অপরাধী শুধু ইন্টারেস্টিং ব্যাপার তখন আমরা কথা বলেছি সেই সব ক্ষেত্রে যে ক্ষেত্রে কেউ অপরাধী ছাড়া যদি কাউকে বেড়ে ফেলা যায় এবং মেরে ফেলা লাগবে না পা গেছে লিমনের লিমনের পা যাওয়ায় আমরা কেঁপে উঠেছি কারণ লিমন অপরাধী ছিল না ওকে কেন গুলি করবে লিমন অপরাধী হলে অবশ্যই মেরে টেরে আমাদের কিছু যেত না ও যদি কোন ভয়ঙ্কর অপরাধী অপরাধীর আগে যে নানান রকম বিশেষণ থাকে ডেলোগেটরি বিশেষণ সেরকম যদি একজন অপরাধী সে হয়ে থাকতো তাহলে মিলনকে খুন করে ফেললে আমাদের কিছু আসতে যেত না দিস ইজ দ্য ডিসিজ আমাদের তথাকথিত শিক্ষিতরাই উচ্চ শিক্ষিতদের সাথে ব্যক্তিগত পর্যায়ে ডিবেট করেছে এগুলো নিয়ে আমার মনে আছে কিন্তু আমরা এগুলো করব তো তাই যদি হয়ে থাকে কিসের শিক্ষিত কিসের কি পাশ দেওয়া মানে শিক্ষিত না পাশ দিয়ে বিজিএস পরীক্ষা দিয়ে সরকারি চাকরিতে ঢুকবো এটা শিক্ষা না এটা শিক্ষা না গত বহু বছর থেকে যেটা হচ্ছিল হচ্ছে সরকারকে মেসেজ দিতে হবে মানে মোটিভেশন দিয়ে আইন নিজের হাতে তুলে নেবেন না আমরা দেখবো দেখছি ভিজিবল শুধু এই দুইটা ঘটনা না এই দুইটা ঘটনা আমি ধারণা করি পড়ে যেতে পারে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরও কোন মানবাধিকার লঙ্ঘন হতে পারে না পোস্ট রেভলিউশন কেউ কেউ বলছে না আমি রেভলিউশন মনে করি না পোস্ট আপ প্রাইজিং এসব ঘটনা ঘটে বলে জায়েজ করা দেখতে চাই না এবং খাগড়াছড়িতে এবং ভবিষ্যতে যতগুলো ঘটনা হয়েছে মামলা করা জড়িতদেরকে গ্রেফতার করা এবং সেটা মানুষের সামনে ভিজিবল করা মামলা কন্টিনিউ করা শাস্তি দেওয়া